আমি চাই তোমরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, আমি চাই তোমরা ইসলাম গ্রহণ করে নাও। যেই নাই কথা বলছে, রান্নাঘর থেকে ইবনে খাতালের স্ত্রী যা শুনতে পেরেছে, রাগে গনগন করে ভন ভন করে বাড়ির ঘরের মধ্যে ঢুকে পড়ছে। ইবনে খাতালকে লক্ষ্য করে বলতেছে, শোনো, কি শুনলাম আমি রান্নাঘর থেকে? যা শুনছো সত্য শুনেছ, আমি ইসলাম গ্রহণ করেছি। শোনা রাখো, ইসলাম গ্রহণ করেছো, তার মানে আজ থেকে তুমি আমাদের বাপ দাদার ধর্মে চুনকালি মেরেছো। ও ইবনে খাতাল স্বামী গো, স্পষ্ট জানাই দিতেছি, যদি তুমি ইসলাম ছেড়ে দাও, আমি তোমার স্ত্রী হিসাবে তোমার বাড়িতে থাকবো, নইলে বাপের বাড়ি চলে যাব। জোরে কন নাউজুবিল্লাহ। তিনি ঘাবড়ে গেলেন না। ওই তিনটা মেয়ে ছিল মা ভক্ত, যেই না মা এই কথা বলে দিয়েছে, তিনটা মেয়ে মায়ের দিকে চলে গেছে। ইবনে খাতাল তারপরেও তিনি হতাশ হলেন না, কারণ মুসলমানরা হতাশ হয় না, মুসলমানের সাথে আছে কে? আমার বন্ধুগণ, এবার ইবনে খাতাল পাশে থাকা পাশের রুমে বাপ মার রুমে চলে গেলেন। মা এবং বাবাকে জানাই দিলেন, আমি ইসলাম গ্রহণ করেছি, তোমরা ইসলাম গ্রহণ করে নাও। যেই নাই কথা বলছে, বাপ মার মেজাজটা গরম হয়ে গেছে। ইবনে খাতালকে স্পষ্ট জানাই দিলেন, ইসলাম ছাড়বি এই বাড়িতে তোর জায়গা হবে, ইসলাম ছাড়বি না এই বাড়িতে তোর জায়গা হবে না, আমি তোকে ত্যায্য ঘোষণা করে দেব। ইবনে খাতাল তারপরেও হতাশ হলেন না। ব্যবসা গেল, আদরের তিন মেয়েকে ছাড়লেন, স্ত্রী ছাড়লেন, বাড়ির পৈতৃক সম্পত্তি ছাড়লেন, বাপ মা ছাড়লেন, কিন্তু আল্লাহকে তিনি ছাড়েন না। প্রত্যেকটা সাহাবীর হিস্টোরি ছিল এরকম। আমার বন্ধুগণ, সেই সাহাবী ইবনে খাতাল ইসলামের জন্য যিনি এত ত্যাগ স্বীকার করলেন, দুঃখের বিষয় হলো তার মৃত্যু স্বাভাবিক মৃত্যু হয় নাই, তিনি মুরতাদ হয়ে কাফের হয়ে মারা গেছে। কারণ তার অপরাধ ছিল কাদিয়ানীদের মতো একটা অপরাধ। কয়টা অপরাধ? এতক্ষণ খুব মনোযোগ দিয়ে আমরা শুনলাম, হায় হায় কি কষ্ট না করছে। কিন্তু সেই সাহাবী ইবনে খাতাল মুরতাদ হয়ে মারা গেছে, অপরাধ একটা। কুষ্টিয়াবাসী আওয়াজ করে বলুন, অপরাধ কয়টা? একটা অপরাধ। কি অপরাধ? নবীর কাছে চলে গেলেন, নবীকে সবকিছু জানালেন। নবীজি বলছেন, ইবনে খাতাল, মক্কায় তোমার বসবাস করা নিরাপদ মনে করতেছি না, তুমি মদিনায় চলে যাও। কয়েকদিনের মাথায় অবশ্য আমিও মদিনার উদ্দেশ্যে রওনা করব। ইবনে খাতালকে পাঠায় দিলেন। কিছুদিন পর নবীও মদিনায় চলে গেলেন।
নিজের জন্মভূমি ছাড়লেন, মদিনায় চলে গেলেন। ওই মদিনাতে যাওয়ার পর আমার নবীর উপরে যে ওহী নাজিল হতো, কোরআনের আয়াত নাজিল হতো, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবী তো পড়তে জানেন না, লিখতে জানেন না, কারণ দুনিয়ার কোন মানুষ আমার নবীজির শিক্ষক ছিল না। আমার নবীর যিনি ডাইরেক্ট শিক্ষক, আওয়াজ করে বলুন তিনি কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এর জন্য নবীর উপরে যে আয়াতগুলো নাজিল হতো, আমার নবীজি সে আয়াতগুলো বলে দিতেন। আর নবীজি জিব্রাইলের থেকে শুনে শুনে নবীজি আয়াতগুলো বলে দিতেন। আর নবীর মুখমিশ্রিত সেই আয়াত, কোরআনের বাণীগুলো সাহাবায়ে কেরাম তারা লিখে ফেলতেন, নোট করে নিতেন। ওহী লেখক সাহাবীদের মধ্যে ইবনে খাতালের নামটাও পাওয়া যায়। সাহাবী ইবনে খাতাল তিনি ওহী লিখতেন, কারণ আরব ভূখণ্ডের 10 জন উচ্চ শিক্ষিত ব্যক্তিদের মধ্যে তার নামটাও ছিল 2 নাম্বারে। অনেক উচ্চ শিক্ষিত এই সাহাবী ইসলাম গ্রহণ করেছেন, ওহী লিখতেন। এক পর্যায়ে ইবনে খাতালকে লক্ষ্য করে মক্কা থেকে কাফেররা একটা লোভনীয় পত্র, চিঠি পাঠায় দিল।